10ই মে 2024 শুক্রবার, শুভ অক্ষয় তৃতীয়া। ওই দিন লক্ষ্মী দেবীর সহিত বিষ্ণুর পুজো অত্যন্ত শুভপ্রদ হয়। ওই দিন দেবী গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। ভগীরথ শ্রী গঙ্গাকে মর্তলোকে আগমন করে নিয়ে এসেছিলেন। এই দিন কি করবেন? এদিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ দিন। 12টার আগে দান স্নানাদি করা অত্যন্ত হিতকর। আপনি চাল, যে কোনো অন্ন, বস্ত্র, ফল, খাদ্য বিভিন্ন ব্যক্তিকে, গরিব ব্যক্তি, বাড়ির কাজের লোকেদের দান করুন, ভাগ্য বৃদ্ধি হবে। এছাড়া যেটা মহত্বপূর্ণ দান সেটা হচ্ছে জলপূর্ণ কলস দান। আপনি জলপাত্র কিনতে পারেন, জলপাত্র দান করতে পারেন। দুপুরের মধ্যে কেনাকাটা থেকে দান অত্যন্ত ভালো। কেনাকাটা করবেন দুপুর 12:30টার পর থেকে যা কিছু কেনাদানা করবেন, সোনা রূপো কিনতে পারেন। সর্বোপরি যেটা মহত্বপূর্ণ যেটা হচ্ছে জলপাত্র কিনবেন, ঘড়া, লোটা, গেলাস এইগুলো কিনবেন। অক্ষয় তৃতীয়া অত্যন্ত পুণ্য দিন। দান, স্নানাদি, গঙ্গা জলে স্নান করবেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করুন, অক্ষয় পুণ্য লাভ হবে। এই যে দান করবেন এটা অক্ষয় পুণ্য দান হবে, সমস্ত দান অক্ষয়। দেবী লক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক।